মিসেস নীল, এই এলাকায় ভালোভাবে ডিউটি দিবেন, ঠিক আছে?
Yes sir. Sir ওই যে ওইটা ম্যাডাম না অন্য একটা ছেলের সাথে?
আচ্ছা ঠিক আছে, আপনি ডিউটি করেন, আমি দেখছি।
জি স্যার।
হ্যাঁ সমস্যা না, আজকে সারাদিন তুমি আর আমি ঘুরবো।
আচ্ছা তাহলে শোনো, আমরা ফার্স্টে হচ্ছে শপিং মলে যাব। শপিং মল থেকে দেন হচ্ছে রেস্টুরেন্টে যাব, ওখানে জমিয়ে আড্ডা মারবো দুজন। অনেকদিন পর তোমাকে এতক্ষণ পেয়েছি। এরপর সন্ধ্যাবেলা তোমাকে বাসায় নিয়ে দিয়ে আসবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে।
কি কল দিয়েছে?
আমার বাসা থেকে কল দিয়েছে।
আচ্ছা কথা বলো।
হ্যালো, আমি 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 শপিং এ। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে বাই। চলো আমরা এখন এখান থেকে যাই।
আচ্ছা চলো। কি হলো, পুলিশ কেন ডাকছে বুঝলাম না।
কি হয়েছে? পুলিশ ডাকতেছে, তোমার যাওয়ার কি দরকার? তুমি চলো না, অন্য রাস্তা দিয়ে আমরা চলে যাই।
আরে না সমস্যা নেই, আমি লাইসেন্সটা আনিনি আর গাড়ির কাগজপত্রগুলো বাসায়, প্রবলেম নেই। এরকম পুলিশের সাথে ডিলিংস করার অভ্যাস আছে, তুমি থাকো।
আরে শোনো না মুন্না, যেহেতু তোমার গাড়ি কাগজপাতি লাইসেন্স কিছু নাই, তোমার যাওয়ার দরকার নেই, প্লিজ তুমি বসো।
আরে কিচ্ছু হবে না, তুমি বসো পাঁচ মিনিট জাস্ট, দেখবে আমি চলে আসবো সোজা।
মুন্না, মুন্না শোনো, মুন্না।
আরে বাবা একদম চিন্তা করো না, আমি জাস্ট যাবো আর আসবো, তুমি বসো। স্যার আমাকে ডেকেছেন স্যার?
ওই যে আপনার ড্রাইভিং লাইসেন্স কোথায়? লাইসেন্স বের করুন।
স্যার আসলে বাসা থেকে বের হওয়ার পথে স্যার ভুলে লাইসেন্সটা বাসায় ফেলে রেখে চলে এসেছি।
আচ্ছা ঠিক আছে, গাড়ির কাগজপত্র শো করেন।
স্যার ওই লাইসেন্স কাগজপত্র সবকিছু স্যার একসাথেই ছিল স্যার, ভুলে বাসায় রেখে আসা হয়েছে স্যার।
এই আপনি কি বলতেছেন? আপনি গাড়ি নিয়ে বের হয়েছেন, আপনার কাছে ড্রাইভিং লাইসেন্স নাই, আপনার কাছে কাগজপত্র নাই, তাহলে আপনি গাড়ি নিয়ে কেন বের হয়েছেন? আপনি জানেন না এটা অন্যায়?
ইস, কি হবে এখন? আমি তো
স্যার আসলে আমার ভুল হয়ে গেছে স্যার। স্যার সমস্যা নেই স্যার, আমি বুঝতে পারছি স্যার, আমি আপনাকে পুষিয়ে দিচ্ছি স্যার। আপনি এটা এটা রাখেন
এই দাঁড়ান, আপনি কি মনে করেছেন সব পুলিশকে ঘুষ নেয়? আপনি আমাকে ঘুষ দেওয়ার চেষ্টা করছেন, আপনার সাহস তো কম না।
স্যার। সমস্যা নেই স্যার, আপনি এটা রাখেন স্যার।
আপনার সাথে গাড়ি থেকে
স্যার গাড়িতে কি আছে বলতে স্যার আমার গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড বলতে স্যার বুঝে নিত স্যার, এমনি একটু টাইম পাস করি আর কি।
গার্লফ্রেন্ড? আচ্ছা আপনি জানেন না যে এই রোড নিরিবিলি এলাকায়, এখানে গার্লফ্রেন্ড নিয়ে ঘোরা নিষেধ? আপনি গার্লফ্রেন্ড নিয়ে কেন এখানে এসেছেন? ঠিক আছে, আপনার গার্লফ্রেন্ডকে ডাকুন।
স্যার আমরা দুজনই ম্যাচিউর স্যার, তাছাড়া স্যার ওর সম্মতি নিয়ে স্যার আমরা বের হয়েছি স্যার, এখানে সমস্যা কোথায় বলুন স্যার? আমার গাড়ির কাগজপত্র ভুলে বাসায় রেখে চলে এসেছি, আপনি স্যার সেই ব্যাপারে আমার সাথে কথা বলেন স্যার, গার্লফ্রেন্ড নিয়ে কেন পড়ে আছেন আপনি?
আমি বলছি আপনার গার্লফ্রেন্ডকে ডাকুন।
এই একটু আসো তো।
আমি
স্যার তোমাকে একটু ডাকছে। সমস্যা নেই স্যার, এটা আমার গার্লফ্রেন্ড।
আচ্ছা, এই তাহলে আপনার টাইম পাস।
স্যার কি বলতেছেন এগুলা? টাইম পাস মানে?
আচ্ছা, আপনি কি জানেন আপনার গার্লফ্রেন্ড বিবাহিত?
বিবাহিত মানে? স্যার আপনি ওকে কি চিনেন স্যার? আন্দাজে কি ফালতু কথা বলতেছেন আপনি?
আমি ওকে ভালো করে চিনি, ওর নাম sumaiya mirza, ও পুলিশ অফিসারের বউ, উত্তরা ছয় নম্বর সেক্টরে ওর বাসা। কি মিলেছে?
মানে স্যার আপনি ওর বাসার ঠিকানা, অ্যাড্রেস এগুলো কিভাবে জানেন? কে আপনি?
কারণ আমি হচ্ছি ওর হাজব্যান্ড। ছি ছি সুমাইয়া, তুমি এই কাজটা করতে পারলা? আমি তোমার জন্য কি না করছি, দিনের পর দিন আমি নিজে কষ্ট করে তোমার জন্য টাকা ইনকাম করতেছি। আমি মানছি যে তোমাকে আমি সবসময় সময় দিতে পারছি না, কার জন্য খাটছি? আমাদের ভবিষ্যতের জন্য, আমাদের সন্তান হলে যাতে তারা রাজার মতো বাঁচতে পারে। আর তুমি কিনা একটা ছেলে নিয়ে ঘুরতেছো। সে
সুমাইয়া, তার মানে তুমি বিবাহিত? তুমি বিবাহিত আমাকে আগে কেন বলো নাই? আগে যদি জানতাম তাহলে স্যার বিশ্বাস করেন স্যার ওর সাথে আমি কখনো প্রেম করতাম না স্যার।
হ্যাঁ আমি বিবাহিত, আমি একজন বিবাহিত মেয়ে। আজকে আমি যা করছি সবকিছুর জন্য আমার হাজবেন্ড দায়ী। এই যে ও ও সারাদিন টাকা টাকা করে, ও ডিউটি পালন করে, আমাকে তো বিন্দু পরিমাণ সময় দেয় না। আমি খাইছি কিনা, কোথাও যাচ্ছি কিনা, ও তো আমার কোনো খোঁজ খবরই রাখে না। আর এখন এখন যেই আমি অন্য একটা রিলেশনে গেছি, এখন তোমার মনে হলো যে আমি তোমার ওয়াইফ। এখন তুমি ওনার কাছে বলতেছো যে আমি তোমার ওয়াইফ, আমি তোমার বউ, তোমার সবকিছু। এতদিন তোমার মনে হয় নাই যে আমি তোমার বউ? তোমার তো কোনোদিনও মনে হয় নাই। সবসময় তোমার ডিউটি ডিউটি ডিউটি। তুমি একটা দিন আমাকে সময় দিছো? আমাকে নিয়ে কোথাও গেছো? আমার পছন্দের কোনো জায়গায় নিয়ে গেছো? একটা দিন আমাকে শপিং করে দিছো? সবসময় আমার হাতে টাকা দিয়ে বলছো যাও নিজের মতো নিজে চলে যাও, আমার তো অফিস আছে, আমার যেতে হবে, না গেলে টাকা আসবে কোথা থেকে?
থাক, আমাকে আর বোঝাতে হবে না, আমি ভালো করে বুঝে গিয়েছি যে তোমার আমার চেয়ে এই ছেলেকে বেশি প্রয়োজন। শোনো, আমরা যারা চাকরি করি বাইরে ব্যস্ত থাকি কাদের জন্য? আমাদের ফ্যামিলির জন্য। আর তোমাদের মতো এরকম কিছু মেয়েরা আছে শুধু স্বামীর সময় চায়, স্বামীর সময় চায়, কিন্তু তোমরা এটা ভাবো না যে স্বামী কার জন্য খাটে। আমার কি ইচ্ছা করে না বাসায় থাকতে? আমার কি ইচ্ছা করে না তোমার সাথে সময় কাটাতে? আমি কষ্ট করছি শুধু তোমার ভবিষ্যতের জন্য, আমার ফ্যামিলির ভবিষ্যতের জন্য। আর সেটা যখন তোমাদের ভাল লাগে না, ঠিক আছে, এই ছেলের সাথেই তুমি থাকো।
শোনো, এত বড় বড় কথা বলে না কোনো লাভ নাই। আমি না তোমার মতো ছেলের সাথে থাকবো না। আমার বয়ফ্রেন্ড আছে, আমি এখন থেকে আমার বয়ফ্রেন্ডের সাথেই থাকবো।
স্যার শুনেন স্যার, এটা আপনার আপনার ওয়াইফের পার্সোনাল ম্যাটার স্যার, এখানে আমি দাঁড়িয়ে থেকে কি করবো স্যার? আপনার আপনাদের ঝামেলা মিটান, আমি যাই
এই দাঁড়া, তুই কই যাচ্ছিস? তুই এখন আমার সাথে থানায় যাবি। তোর গাড়ির কাগজপত্র নাই এই জন্য না, তুই থানায় যাবি এর জন্য যে তুই আমাকে ঘুষ দিতে চাইছিলি। এই চল।
স্যার।